আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দুজন ভিন্ন ধর্মের ব্যক্তির মধ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন এসওপিতে রাজ্য মন্ত্রিসভার অনুমোদন। উপরাষ্ট্রপতি নির্বাচনের পরিপ্রেক্ষিতে আগামী আটই সেপ্টেম্বরের পরিবর্তে আগামী তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের আসাম সফর। ডিব্রুগড়ের আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালকে বিরল রোগের চিকিৎসার সেরা কেন্দ্র হিসেবে স্বীকৃতি প্রদান। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনায় গণেশ চতুর্থী পালন এবং প্রবীণ সাংবাদিক ভাষা সেনানী সন্তোষ মজুমদারের জীবনাবসান। এবারে বিস্তারিত খবর। রাজ্য মন্ত্রিসভা দুজন ভিন্ন ধর্মের ব্যক্তির মধ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন বিশেষ কার্যবিধি অর্থাৎ এসওপিতে অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দিশপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান। তিনি বলেন যে এখন থেকে অন্য ধর্মের লোককে জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে পুলিশের অনুমোদন প্রয়োজন হবে। তিনি আরও বলেন যে জমি বিক্রয়ের ক্ষেত্রে জাতীয় নিরাপত্তার বিষয়ে গুরুত্ব আরোপ করা হবে। জমি ক্রয় বা বিক্রয় করা লোকেদের আয়ের উৎসের ওপরও দৃষ্টি রাখা হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। এদিকে একই ধর্মের লোকেদের মধ্যে জমির বেচা কেনার ক্ষেত্রে নতুন এসওপি প্রযোজ্য হবে না বলে তিনি জানান। রাজ্যের বাইরের কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের জমি কেনার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে বলে মুখ্যমন্ত্রী জানান। এদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আটই সেপ্টেম্বরের পরিবর্তে আগামী তেরোই সেপ্টেম্বর দুদিনের কার্যসূচিতে আসামে আসছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান। প্রধানমন্ত্রী তেরোই সেপ্টেম্বর ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানেও অংশগ্রহণ করবেন। ওই দিন গুয়াহাটিতে রাত্রি যাপন করে পরদিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর তিনি নুমুলিগড় এবং মঙ্গলদৈয়ে আয়োজিত কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আসন্ন আসাম সফরের পরিপ্রেক্ষিতে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই সংক্রান্ত প্রস্তুতির খোঁজখবর নেন। মুখ্যমন্ত্রী নতুন রাজভবন পরিদর্শন করে প্রস্তুতির বিভিন্ন দিকসমূহ প্রত্যক্ষ করেন। তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করার নির্দেশ দেন। উল্লেখ্য, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ আগামী শুক্রবার গুয়াহাটির খানাপাড়ায় আয়োজিত একটি পঞ্চায়েত সম্মেলনে অংশ নেবেন। সেখানে রাজ্যের কুড়ি হাজার পঞ্চায়েত প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এই সম্মেলনে বিজেপির ষোলো হাজার ছশো একাত্তর জন পঞ্চায়েত প্রতিনিধি সহ অসম গণপরিষদের দেড় হাজারেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এছাড়া কার্বি স্বশাসিত পরিষদ, ডিমা হাসাও স্বশাসিত পরিষদ সহ সব স্বশাসিত পরিষদের প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। তবে বিটিসি নির্বাচনের জন্য বিটিআর এর কোনো প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করবেন না। শ্রী শাহ তার এই সফরকালে নবনির্মিত রাজভবনেরও উদ্বোধন করবেন।
এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেব সন্ত্রাসের পরিকল্পনাকারীদের জন্য এক স্পষ্ট বার্তা প্রেরণ করেছে। শ্রী শাহ আজ পহেলগাম আক্রমণের ঘটনার সঙ্গে জড়িত সন্ত্রাসবাদীদেরকে অপারেশন মহাদেবের মাধ্যমে প্রতিহত করা দেশের সেনাবাহিনী, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর বীর জওয়ানদের সঙ্গে সাক্ষাৎ করা সহ তাদেরকে সম্মাননা প্রদান করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে তিনি বলেন যে অপারেশন সিন্দুর জনসাধারণের মনে সন্তুষ্টি এনে এনেছে এবং অপারেশন মহাদেব সকলের মনে আস্থা ফিরিয়ে এনে সন্তুষ্টি প্রদান করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে দেশের নিরাপত্তা বাহিনীগুলো সন্ত্রাসবাদীদের যে কোনো ধরনের নাশকতামূলক কাজকর্ম প্রতিহত করতে সমর্থ। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় ডিব্রুগড়ের আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালকে বিরল রোগের চিকিৎসার সেরা কেন্দ্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। এর ফলে আসাম চিকিৎসা মহাবিদ্যালয় উত্তর পূর্বাঞ্চলের প্রথম এবং দেশের পনেরোটি সেরা চিকিৎসা কেন্দ্রের মধ্যে একটি হিসেবে পরিগণিত হয়েছে। হাসপাতালটি ই চিকিৎসা সেবা এবং গবেষণার ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র গণেশ চতুর্থী উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় রাষ্ট্রপতি বলেন যে এই উৎসব প্রজ্ঞা ও বিচক্ষণতার দেবতা গণেশের জন্মতিথি আনন্দ এবং ভক্তিভাবের মাধ্যমে পালন করা হয়। বাধা বিঘ্ন নাশক ভগবান গণেশ রাষ্ট্রের প্রগতির পথ প্রদর্শন করে যাবেন বলে তিনি আশা প্রকাশ করেন। রাষ্ট্রপতি শক্তিশালী এবং আত্মনির্ভরশীল রাষ্ট্র গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভক্তি ও বিশ্বাসে ভরা এই পবিত্র উৎসব সকলের জন্য মঙ্গল বয়ে আনবে বলে আশা প্রকাশ করেন। ভগবান গণেশ তার সকল ভক্তকে সুখ, শান্তি ও সুস্বাস্থ্যের আশীর্বাদে পুষ্ট করবেন বলে তিনি প্রার্থনা করেছেন। আসামেও আজ ধর্মীয় রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনায় সিদ্ধিদাতা বিঘ্ন বিনাশক গণেশের পুজো হয়েছে। এই উপলক্ষে গণেশ মন্দির সমূহে সকাল থেকে অগণিত ভক্তের সমাগম পরিলক্ষিত হয়েছে। গুয়াহাটি মহানগরীর গণেশগুড়ি, লতাশিল, নিউ গুয়াহাটি, পাঞ্জাবাড়ি এবং বীরকুচির গণেশ মন্দিরে পুজোর আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকায়ও আজ থেকে উৎসাহ উদ্দীপনায় গণেশ উৎসব পালন শুরু হয়েছে। শিলচরেও গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। শহরের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি পুজোর আয়োজন করা হয়েছে। বিশেষ করে বাণিজ্যিক প্রতিষ্ঠান, দোকানপাট ইত্যাদিতে এই পুজোর আয়োজন হয়েছে। শহরের রাঙিরখাড়ির সঞ্জয় মার্কেটের ত্রিধারা ক্লাব, সুভাষনগরের একক সংঘ, তারাপুর মানব কল্যাণ ক্লাব, এন এন দত্ত রোডের স্বর্ণশিল্পী ঐক্য, গণেশ পুজো কমিটি সহ হাইলাকান্দি রোডে আরও কয়েকটি পুজোর আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায়ও উৎসাহ উদ্দীপনায় গণেশ চতুর্থী পালন করা হচ্ছে। সমগ্র জেলায় ছোট বড় মিলিয়ে প্রায় একশোটি পুজো অনুষ্ঠিত হচ্ছে। শহর থেকে গ্রাম সকল স্থানে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে জেলার বাজার কমিটি এবং নেতাজি পয়েন্টের পুজো এবারের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। শহরের ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত এই পুজোগুলোতে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক কার্যসূচিরও আয়োজন করা হয়েছে। পুজো উদ্যোক্তারা আশা করছেন যে এই উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করবে। হাইলাকান্দির লোকেদের জন্য গণেশ চতুর্থী কেবল ধর্মীয় উৎসব নয়, ঐক্য এবং ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে প্রতিফলিত হচ্ছে বলে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন। শ্রীভূমি জেলায়ও অনুরূপভাবে গণেশ চতুর্থী উদযাপন করা হচ্ছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। হাইলাকান্দির প্রবীণ সাংবাদিক, ভাষা সেনানী তথা বিশিষ্ট সাংস্কৃতিক ও সাহিত্যকর্মী সন্তোষ মজুমদার বার্ধক্যজনিত রোগে গতরাতে শিলচরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল উনআশি। দীর্ঘদিন ধরে তিনি শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। তিনি স্ত্রী, কন্যা, জামাতা, নাতনি সহ অসংখ্য শুভানুধ্যায়ী ও গুণমুগ্ধকে রেখে গেছেন। সন্তোষ মজুমদারের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই হাইলাকান্দি শহরে শোকের ছায়া নেমে আসে। আজ দুপুরে তার শিববাড়ি রোডের বাসভবনে বিভিন্ন মহল থেকে অসংখ্য মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে সমবেত হন। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে তথ্য ও জনসংযোগ আধিকারিক সাজ্জাদুর হক চৌধুরী তার প্রতি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি জেলা সমিতি, সিনিয়র সিটিজেন ফোরাম সহ আরও অন্যান্য সংগঠনের পক্ষ থেকেও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পেশাগত জীবনে তিনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত থাকলেও সাহিত্য ও সংস্কৃতি জগতেও তিনি উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। বিশেষ করে যাত্রা শিল্পের সঙ্গে তার যোগসূত্র ছিল গভীর। জীবনের বিভিন্ন সময় তিনি পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার একাধিক নাট্য ও যাত্রা দলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। উনিশশো একষট্টির ভাষা আন্দোলনে প্রয়াত মজুমদারের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। মাতৃভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ে তার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এর জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকে বহুবার সম্বর্ধনা জানানো হয়েছে। এদিকে সন্তোষ মজুমদারের প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের পশুপালন, মৎস্য ও পূর্ত গ্রামীণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়, প্রাক্তন বিধায়ক রাহুল রায়, বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী, পুরপতি মানব চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। কাছাড় জেলার বিশিষ্ট সাংবাদিক গৌতম প্রসাদ দত্ত শোক ব্যক্ত করে বলেন,
সাহিত্য, সংস্কৃতি, নাগরিক আন্দোলনে তিনি ছিলেন বরাবরই পুরোভাগে। ব্যক্তিগত জীবনে সদাহাস্যময়, পরোপকারী সন্তোষ মজুমদার, আমরা যাকে সন্তোষদা বলেই ডাকি, তিনি যখনই এই উপত্যকার ভাষা, সংস্কৃতি, নাগরিকের সমস্যা দেখা দিয়েছে, তখনই তিনি এগিয়ে এসেছেন এবং সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন। অথচ প্রচারের আলোয় তিনি কখনোই তেমনটা আসেননি। ভাষা আন্দোলনের দিনগুলোতেও সন্তোষ মজুমদারকে আমরা অগ্রণী সারিতে পেয়েছি।
শ্রীভূমি জেলার সাংবাদিক মৃণাল সরকার শোক প্রকাশ করে বলেন,
সন্তোষ দাকে আমি দীর্ঘ কয়েক দশক থেকে, সম্ভবত দুই দশক থেকে সন্তোষ দাকে চিনি, ব্যক্তিগতভাবে পরিচয়। সাংবাদিকতার ক্ষেত্রে আমাদের দৈনিক নববার্তা প্রসঙ্গের পথ চলা যখন দৈনিক হিসেবে শুরু হয় দুই হাজার আট থেকে, আটের এপ্রিল বিশ এপ্রিল, তারপর থেকে সন্তোষ দা আমাদের অনেক ক্ষেত্রেই সাহায্য সহযোগিতা করেছেন, নিজেও লেখালেখি করতে।
হাইলাকান্দি জেলার সাংবাদিক নইমুল ইসলাম চৌধুরী বলেন,
আজকে হাইলাকান্দির সংবাদ জগতে এক মহিরুহের পতন ঘটেছে। প্রয়াত হয়েছেন বর্ষিয়ান সাংবাদিক সন্তোষ মজুমদার। তার প্রয়াণে হাইলাকান্দির সাংবাদিক মহল সহ বিভিন্ন স্তরের মানুষ অত্যন্ত শোকাহত।
ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে প্রবেশ করল রাজনগরের ব্রাইট স্টার ক্লাব। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের প্রথম কোয়ার্টার ফাইনালের খেলার ব্রাইট স্টার ক্লাব তিন শূন্য গোলে লোকনাথপুর এফসিকে পরাজিত করেছে। আজ ব্রাইট স্টার ক্লাবের হয়ে একাই তিনটি গোল করেন এম ওয়াইয়া। প্রতিযোগিতার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের খেলায় এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথাং এবং টিএইচপি আরজানপুর দল পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দুজন ভিন্ন ধর্মের ব্যক্তির মধ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন এসওপিতে রাজ্য মন্ত্রিসভার অনুমোদন। উপরাষ্ট্রপতি নির্বাচনের পরিপ্রেক্ষিতে আগামী আটই সেপ্টেম্বরের পরিবর্তে আগামী তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের আসাম সফর। ডিব্রুগড়ের আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালকে বিরল রোগের চিকিৎসার সেরা কেন্দ্র হিসেবে স্বীকৃতি প্রদান। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনায় গণেশ চতুর্থী পালন এবং প্রবীণ সাংবাদিক ভাষা সেনানী সন্তোষ মজুমদারের জীবনাবসান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।